আসো আগে তকবির দিলেই দু একজন সাইড থেকে স্লিপ দেয় তকবির ছাড়া কেউ আস নাই কারণ ওই শালারা হলো শয়তান ওকে কলিদের মধ্যে শয়তান বসে আছে তকবির দিলে খেলে সটফট সটফট করে কারণ শয়তান সব সহ্য করতে পারে আল্লাহ আকবর সহ্য করতে পারে না জোরে কার কথা ঠিক না যত জোরে তকবির দিবা তত জোরে শয়তান দূরে শয়তান পালায় যাবে বাংলাদেশে আবার একদল নতুন আসতেছে তারাও এই তকবির কেও পছন্দ করে জোরে কার কথা ঠিক তবে আজকে ফেসবুকে দেখলাম একজন নেতা বলতেছে তোমরা আপাতত নির্বাচনের আগ পর্যন্ত নামাজ জামাতে পড়ো মাথা গেল রে শালারা কি কয় নির্বাচন পর্যন্ত নামাজ নির্বাচন পর্যন্ত এটা বলার পিছনে কারণ হলো যে মসজিদের ইমাম কি তালকিন দেয় তালকিনটা ধরার জন্য কি তালিম দেয় এই তালিমটা ধরার জন্য ভাই যখনই তুমি জামাতে নামাজ পড়তে আসবা নামাজ পড়তে পড়তে ইল্লা সালাতাতানহালিল ফাহশাই ওয়াল মুনকার তোমার ভিতর থেকে যাবে তো বাতিলকে আল্লাহ দূর করে দিয়ে ইমান দিয়ে তোমার আত্মা ভরপুর করে দিবে ওই নেতার কথা বলতেই তোমরা জামাতে আসো জামাত জামাত জোরে গান আসো এই আরো জোরে গান আসো জামাতে আমরা চাই জামাত আগামিতে সরকার গঠন করবে জোরে করো ঠিক আছে জামাতে আসো ইনশাআল্লাহ কি ওরাই বলতেছে জামাতে আসো নির্বাচন পর্যন্ত পড়তে পড়তে দেখবেন ওই যায় একবার নামাজ ধরে যেভাবেই হোক আমরা ছোটবেলায় ও শুনতাম যে এক বাচ্চা কে মা বলতো তুমি যদি নামাজ পড়ো নামাজ পড়ার পরে শেষ ওখানে কাপড় টান দিবে মিষ্টি পাবে তুই নামাজ পড়ে মিষ্টি খাওয়ার জন্য এই নবী নেতা জান্নাতে যায় আমাদের কথা বলেনি এখন আপনারা কেমন নেতা নির্বাচন করবেন যে নেতা সংসদে গেলে আপনাদের কথা ভুলে যায় যোগার ভাড়া এই জায়গাত আসার রাস্তাই নেই আছে কি যে বেকায়দা আপনারা আছেন এখানে কাহালো শেষ মূলে দুশ্চার শেষ মূলে মাঝখানে বিরিত রই পার দুশ্চার এইবার যোগার ভাড়া তা আমি আপনাদের যেটা বুঝাবার চাচ্ছি সিরাতের মাহফিলে সকলে একটু জবান খুলে বলবেন আর ল আরও সম্মান দার কোন আমি তো ভাইজান এসে গেছে আমি এলাকার মানুষ আমাকে মেহেদে বলছে যে শাসমিয়া আপনি যখন একটু কথা বলা শেষ করবেন তখন জনগণকে বলবেন তারা যেন এই মাহফিলের এই সিরাত মাহফিলের খরচ বাবদ তারা যেন কিছু দান করে তারা যেন কিছু হাদিয়া দেয় তো আপনাদের কাছে যদি ব্যাগ যায় রুমাল যায় আপনারা দুই চার টাকা করে দিবেন না দিবেন না কারা কারা দিবেন না তারা হাত সাথে যাবে না বলতে হবে আল্লাহ আছে তোমার সাথে জোরে কারণ কথা ঠিক না এ কথা কখন না কেন ভাই তুমি এগিয়ে চলো কে আছে তোমার সাথে আরো জোরে কর

মায়েশা কি বলতেছেন আমি নয় বৎসরের নবীকে দেখছি মাত্র কয়বার কয়বার মাত্র আর স্বামী হিসাবে দেখছি কতবার এই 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 কথার কোনোই গুরুত্ব দিলেন না স্বামীকে দেখছি হাজার হাজার বার আর নবী হিসাবে নয় বছর দেখছি মাত্র তিনবার এখানে আপনাদের বুঝাবার যাচ্ছি যিনি নবী তিনি স্বামী কিন্তু নবীর রূপ আলাদা স্বামীর রূপ আলাদা নামার রূপ আলাদা আবার পিটুন খাওয়ার সাইজ আলাদা পিটুন দেওয়ার সাইজ আলাদা জোরে কোন কথা ঠিক কিনা মানে একই নবীর মধ্যে বহু রূপ সেই জিনিসটা বুঝাইতে গিয়া প্রথম যেই নামাজ কায়েম যেই নামাজ কায়েম হয়েছে আজান দিয়া সেই নামাজের নাম হলো জোহরের নামাজ ধরে বলেন কোন নামাজ সর্বপ্রথম যিনি জামাত কায়েমের জন্য আজান দিয়েছে সেই মহাজিনের নাম হলো হযরত বেলাল ইবনে রেবা আল্লাহ রাসুল বলেছেন ও বেলাল তুমি আমার কাছে আসো বেলাল যখন নবীর কাছে আসলেন নবী বেলালের কপালে একটা চুমা দিয়ে বললেন বেলাল তুমি কি জানো হাসরের ময়দানে তোমার মাথা আমার মাথার উপরে থাকবে বেলাল মতন কান্না শুরু করলেন আপনি হলেন বিশ্ব আপনার মাথার উপর আমার মাথা কেমনে থাকবে আল্লাহ রাসুল বললেন বেলাল শুধু তুমি ন কিয়ামক পর্যন্ত যারা মসজিদে মাজ করবে এই মজিনের মাথাটা ইমামের মাথার চাইদে আল্লাহ ওপরে রাখবে এখন আপনারা বলেন তো মুআযযিনের দাম কম না বেশি সর্বপ্রথম এই মুআযযিন হযরত বলাল আওবকর বলেছিল ইয়া রাসূলুল্লাহ আমি মুআযযিন হবার চাই ওমর ফারুক বলেছিল ইয়া রাসূলুল্লাহ আমি মুআযযিন হবার চাই ওসমান বলেছিল আমি মুআযযিন হবার চাই কেন এত বড় দামি ফজিলত কেউ হাতছাড়া করবার চায় না রাসূল বলে সাহাবিরা রে আসানের মালিক যে আল্লাহ আরও থেকে সে আল্লাহ ময়্জেন নিযুক্ত করে দিয়েছে আমি নবী আফানের মালিক না আজানের মালিককে সে আল্লাহ ময়জ্জিনকে নিযুক্ত করে দিয়েছে সেই মুয়াজ্জিন হলেন হযরত বেলাহার সমস্ত সাহাবী বেলালকে আঁকড়ে ধরে বলে বেলাল তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে যে যোগ্যতার কারণে আল্লাহ তালা তোমাকে মজিনের মতন বিশাল একটা পথ দিয়েছে বেলাল বলতে আমি জানি না আমি জানি না আল্লাহ রাসুরি বলতে পারবেন কারণ আল্লাহ রাসূলকে জানান রাসুলের কাছে তোমরা শোনো সমস্ত সাহেবেরা রাসূলকে জিজ্ঞাসা করলেন এ আল্লাহ এই বেলালের মধ্যে এমন কি গুণ যেই গুণের কারণে বেলাল আজান দেওয়ার মতন মত যিনি সম্মান পাইলেন রাসুল বললেন সাহাবিরা রে তোমরা সবাই জিব্বা বের করো সাহাবেরা জিব্বা বের করলেন আল্লাহ রাসুল বলেন বেলাল তুমিও জিব্বাটা বের করো বেলাল যখন জিব্বা বের করে সমস্ত সাহাবি তাকায় দেখে বেলালের জিব্বার মাঝখানে ছিদ্র দেখা যা সাহাবিরা বললেন রাসুল আল্লাহ এই বেলালের জিব্বার মধ্যে ছিদ্র দেখতে পাইলাম কারণ নবী বললেন সাহাবিরা রে শুধুমাত্র কলিমাকে কলিজার মধ্যে একরার বিল লেসান তাসদিক বিল জেনান আমল বিল আরকান ইমানটাকে কলিজার মধ্যে জায়গা দেওয়ার জন্য এই বেলালকে কাফের বেঈমানেরা সারা দিন মারছে শুধু মারে নাই বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে শুধু পাথর চাপা দিয়েও খান্ত হয় নাই বেলাল যখন আল্লাহ আল্লাহ জিকির করে বেলালের জিব্বাটা টেনে বের করে ওই জিব্বার মধ্যে পেরে ঢুকায়া দিছে এরপরে আউবকর বেলালকে যখন মুক্ত করে নবীর সামনে হাজির করে আল্লাহ রাসুল বেলালের কপাল একটা চুমা দেয় জিবার সঙ্গে জিব্বা লাগাই দিলে সঙ্গে সঙ্গে জিব্বাটা পূর্বের মতো হয়ে বেলালের মুখের মধ্যে ঢুকে যায় আল্লাহ রাসুল বললেন বেলাল তুমি কি জানো তোমাকে আল্লাহ খুশি হয়ে একটা আয়াত হাদিয়া দিয়েছে ধরে கொள் আল্লাহ বেলাল তুমি কি জানো আল্লাহ তোমার উপরে খুশি হয়ে তোমাকে একটা আয়াত আল্লাহ হাদিয়া দিয়েছে ইন্নাল্লাজিনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তনজল আলাইহিমুল মলাইকা তুমি শুনলে খুশি হবে তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই এই দুনিয়াতে আল্লাহ তোমাকে বেহস্তের সুসংবাদ দিয়ে দিছে এরপরও বেলাল কানতেছে রাসুল বলে বেলাল আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিলের পরে তুমি কেন কাঁদতেছ বেলাল বলে রসুল আল্লাহ আমি আল্লাহ হকবার আল্লাহ সব সাইতে বড় সে আল্লাহকে ইমান গ্রহণ করে চোরের মতন আমাকে সারা দিন ওরা মারলো আমি জবান খুলে চিৎকার করে বলতে পারি নাই শুধু জবানে আল্লাহ আল্লাহ বলেছি জোরে বলি নাই আমার জিব্বা টেনে ওরা করে দিয়েছে আমার আল্লাহ বড় এই কথাটাকে কোনোদিন জোরে বলা যাবে না রাসূল বলে বেলাল রে বর্তমানে মক্কায় সেই পরিবেশ নাই যেদিন পরিবেশ হবে সেইদিন দিন সর্বপ্রথম তোমাকেই জোরে আল্লা আল্লাহু আকবার বলার হুকুম দাওবে সময় আমরা সেই পরিবেশ পাচ্ছিলাম না ধরে যতক্ষণ কথা বল না কিন্তু এখন 5 আগস্টের পরে হাসিনা পলানার পরে সেই পরিবেশ আছে না নাই একটু জোরে দেওয়া লাগবে দেখি কে কত জোরে পারে লিল্লাহ আসো আসো আগে তকবির দিলেই দু একজন সাইড থেকে স্লিপ দেয় তকবির ছাড়া কেউ আস নাই কারণ ওই শালার হলো শয়তান ওকে কলিজার মধ্যে শয়তান বসে আছে তদবির দিলে কেন সটফট সটফট করে কারণ শয়তান সব সহ্য করতে পারে আল্লাহ আকবর সহ্য করতে পারে না জোরে কার কথা ঠিক কিনা যত জোরে তকবীর দিবা তত জোরে শয়তান দূরে শয়তান পালায় যাবে বাংলাদেশে আবার একদল নতুন আসতেছে তারাও এই তকবীর কেও পছন্দ করে জোরে কার কথা ঠিক কিনা তবে আজকে ফেসবুকে দেখলাম একজন নেতা বলতেছে তোমরা আপাতত নির্বাচনের আগ পর্যন্ত নামাজ জামাতে পড়ো মাথা গেল রে শালারা কি নির্বাচন পর্যন্ত নামাজ নির্বাচন পর্যন্ত এটা বলার পিছনে কারণ হলো যে মসজিদের ইমাম কি তালকিন দেয় তালকিনটা ধরার জন্য কি তালিম দেয় এই তালিমটা ধরার জন্য ভাই যখনই তুমি জামাতে নামাজ পড়তে আসবা নামাজ পড়তে পড়তে ইল্লা সালাত তামানি আল ফাহশাই ওয়াল মুনকার তোমার ভিতর থেকে যাবে তো বাতিলকে আল্লাহ দূর করে দিয়ে ইমাম যে তোমার আত্মা ভরপুর করে দিবে ওই নেতার কথা মতোই তোমরা জামাতে আসো জামাত জামাত জোরে গান গুতে আসো এই আরো জোরে গান গুতে আসো জামাতে আমরা চাই জামাত আগামীর সরকার গঠন করবে জোরে করো ঠিক আছে জামাতে আসো ইনশাআল্লাহ এক কি ওরাই বলতেছে জামাতে আসো নির্বাচন পর্যন্ত পড়তে পড়তে দেখবেন ওই যাই একবার নামাজ ধরে যেভাবেই হোক আমরা ছোটবেলায় ও শুনতাম এক বাচ্চা কে মা বলতো তুমি যদি নামাজ পড়ো নামাজ পড়ার পরে শেষ আর ওখানে কাপড় টান দিবে মিষ্টি পাবে তুই নামাজ পড়ো এই মিষ্টি খাওয়ার জন্যে বুঝছেন ওই নামাজ পড়ার পরে একে জা নামাজ টান দেয় জা নামাজের তল মিষ্টি পাবে এই মাটা কী করে আগে যা নামাজের তলে মিষ্টি দেওয়া যায় এই নামাজ পড়ে মিষ্টি খাই জন্য এখন মিষ্টি পাওয়ার জন্য নামাজ ধরছে কিন্তু একদিন মা মানুষ তো মনে নাই নামাজ পড়ে নামাজ দেখি মিষ্টি মাও তো খালি মিষ্টি দেয়নি আজ তো আমার ছেলে কাছে আমি ধরা পড়লাম যা দেখে ছেলে মিষ্টি খাচ্ছে মা খাই বাবা কেমনি এই প্রতিদিন যেভাবে আসো আজকেও সেভাবে আসছে আমরাও বলতে যে তোমরা ধরার জন্যে আসো কি ধরার জন্যে

লা সেটাই বললাম তো অসুবিধা নেই না চলে যাবেন অসুবিধা নেই মানুষ কিছু মনে করবেন মনে করবেন

আল্লাহ রাসুল বললেন জুব্রাইল যে কথা একবার দ্বিতীয়বার বলতে না মনে আছে না ভুলে গেছেন কোন জায়গায় মনে নেই আপনার বসে আছেন জান্নাতের বাগানে আর রাসুল তখন ছিল জান্নাতে সবার কথা বলেন আমি আপনাদের বলতেছি কারণে যে রাসুল জান্নাতের মধ্যে গিয়া ফেরেস্তা জিব্রাহীল নবীর পক্ষে কথা বলতেছেন যদি খামাখা দুনিয়াতে গিয়ে আপনার লাভ কি এই বছরে আপনার চাষা দুনিয়া থেকে বিদায় নিল আপনার দলদের বিবি খাদিজা বিদায় নিল এমনকি তাইফের ময়দানে আপনি রক্তাক্ত হলেন আল্লাহ তালা আপনাকে জান্নাত দেখার তৌফিক দিলেন জান্নাতে প্রবেশ করলে সে যদি বেড়ে না হয় আল্লাহ তাকে বার করে দিবেন জিব্রাহ নবীর পক্ষে কথা বলতেছেন আর নবী রাগ করে বললেন যে কথা একবার বলেছ একথা আর দ্বিতীয়বার বলো না কারণ আমি নবী আমার জন্যে না আমি নবী হলাম আমার উন্মাতের জন্য জামায়াত ইসলামের সম্মানিত আমির আমার কিন্তু বন্ধু একই সঙ্গে আমরা অনেক দিন ক্লাস করেছি সেই ক্লাস এইট থেকে একেবারে ফাজিল পর্যন্ত একসঙ্গে লেখাপড়া করছি আইজুর রহমান চলে গেল সেও আমার ক্লাসমেট এজ আইব আলী এক তাই বলতেছে আজকে তিন বন্ধুর নাম দেখলাম এক জায়গায় মাশাল তো কি বলতেছিলাম যে আমি নবী আমার জন্যে না আমি নবী হলাম আমার উন্মতের জন্যে আমি সেই দিন এই কথাটা মনে রাখেন আমি সেই দিন জান্নাতে থাকার জন্যে প্রবেশ করব জান্নাতে থাকার জন্যে আমি সেই দিন যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিয়ে দিবে এইদিকে তাকান আপনারা খেয়াল ধরেন যে নবী নেতা জান্নাতে যায় আমাদের কথা বলেনি এখন আপনারা কেমন নেতা নির্বাচন করবেন যে নেতা সংসদে গেলে আপনাদের কথা ভুলে যায় জোগাড় ভাড়া এই জায়গাত আসার রাস্তাই নেই আছে কি যে বেকায়দা আপনারা আছেন এদের কাহালো শেষ মুড়া দুঃসাহের শেষ মুড়া মাঝখানে বিরিত রই পার দুঃসাহা এই বার পা তা আমি আপনাদের যেটা বুঝাবার চাচ্ছি সিরাতের মাহফিলে সকলে একটু জবান খুলে বলবেন আমার নেতা তোমার নেতা হলো না এটা মেম্বার মার্কে স্লোগান হলো আমরা ইসলামী আন্দোলনের ইসলামী দলের যারা আসে তারা নেতা না তারা হলেন আমির তারা হলেন আমির ইমাম ইমাম মানে কি খেয়াল করেন ইমাম মানে কি কতক্ষণ পর্যন্ত আপনারা যে এশান নামাজ করলেন এশার নামাজ ফরজ কয় রাখা ধরে বলেন ফরজ কয় রাখা ইমাম সাহেব যদি তিন রাখাতে বসে আপনারা কি ইমামকে ধরে থাকবেন না আল্লাহ লোকমা দেবে তো দুনিয়ার সমস্ত যারা ইমাম হবে তার রাসুলের তরিকা মোতাবেক ইমাম হওয়া লাগবে করে এখন কথা ঠিক কিনা নিজেই মতো ইমামতি করতে গেলে আমরা তাকে আর গ্রহণ করব না লোকমা দিয়ে তাকে সাইজ করব জোরে কর যত ঠিক কি না আজকের মাহফিলে প্রধান मेहमानের আগমন সুপ্রভাত স্বাগত আব্দুল খালেক শরীয়ত পরিষদের আগমন আমার ছোট ভাইয়ের আগমন অনেক আসকস এক সময় তখন দুই ভাই ওয়াজ করতাম একসঙ্গে আবার শুয়ে শুয়ে গল্প করতাম আল্লাহ তাকে অনেক উপরে নিয়ে গেছে না দেখা জিকরা আল্লাহ আরও সম্মান দেওয়ার কোন জোরে কারণ আমি তো ভাই এসে গেছে আমি এলাকার মানুষ আমাকে মেহেদে বলছে যে সাসমিয়া আপনি যখন একটু কথা বলা শেষ করবেন তখন জনগণকে বলবেন তারা যেন এই মাহফিলের এই সিরাক মাহফিলের খরচ বাবদ তারা যেন কিছু দান করে তারা যেন কিছু হাত দেয় তা আপনাদের কাছে যদি ব্যাগ যায় রুমাল যায় আপনারা দুই চার টাকা করে দিবেন না এ দিবেন না কারা কারা দিবেন না তারা হাত তোলেন তার মানে আপনারা সবাই দিবেন একটা নতুন না আচ্ছা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা কারা কারা দিবেন তারা একটা হাত তোলেন দেখি তারা একটা হাত তোলেন তো দেখি মাসা আল্লাহ ও পিছন থেকে হাত ওঠে নাকি দশটা টাকাও দিবেন পারবেন না মা আচ্ছা হাত নামা এ যাও ব্যাগ নিয়ে যাও সবাই যাও মাহাফিলের সৌন্দর্য বজায় রাখবেন অনেক দূর থেকে মেহমান এসেছেন অনেক কষ্ট করে এখন রাস্তাঘাটে চলাতে কি কষ্ট মাঝে মধ্যে দেখবেন রাস্তা আছে আমার জ্যাম অনেক কষ্ট করে আমার ভাই ছোট ভাই এসেছেন আর এক নাতি আমার এসেছে বাড়ি তার হলো রানীনগরে এখানে এসে নানার হাতে যখন চাইছে পাঁচশো টাকা দান করে দিচ্ছে আজকের মাহফিলের বিজ্ঞাপনে তার নামও আছে তার নামও কিন্তু আছে আবু রায়হান আবু রায়হান আপনাদের মধ্যে এরকম কেউ যদি থাকেন যে হুজুর এই গামসার মধ্যে দুই চার দশ টাকা না দিয়ে আপনার হাতে আমরা পাঁচশো হাজার টাকা দিব তাহলে এখানে দিতে পারেন মেহমান তো অনেকের নাম বিজ্ঞাপনে আছে অনেক অতিথির নাম বিজ্ঞাপনে আছে তারা যদি মনে করেন যে হুজুর আমরা ওই গামসার মধ্যে দশ টাকা বিশ টাকা না দিয়ে আপনার হাতে এক হাজার দুই হাজার পাঁচশো দিব তাহলে এখানে দিতে পারেন টেজে যারা বসে আছেন তাদেরকে বলতেছি যদি না দিয়ে থাকেন দেওয়া লাগবে তো মা আশাল্লাহ মা এই দেখেন ভিতর থেকে টেজে দেওয়া লাগবে না ভিতর থেকে আল্লাহর একজন বান্দা অত্যন্ত মহব্বতের মানুষ এক হাজার টাকা দান করেছে আল্লাহ তার দানকে কবুল করুক সকলে বলে আল্লাহ আমিন কি আদায় হয়ে গেছে না হচ্ছে সবাই একটু জিকির লা ইলাহ এল্ লাল্লাহ লা ইলাহা এল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্ লা আলাইহি ওয়াসাল্লাম আমি যে আধিকারী হতে করেছিলাম লাকাতে কানা লাকুম রসুল ইল্লাহি উসতুন হাসানা আরে একটাকে সামনে নিয়ে এতক্ষণ আপনাদের সামনে কথা বললাম যদি সফলতা অর্জন করতে চায় তাহলে দুনিয়ার সমস্ত পানসা নেতা বাদ দেয়া একমাত্র রাসুলের আদর্শ আমাদের গ্রহণ করা ছাড়া উপায় এই জন্য সকলে আমার সঙ্গে বলেন উপায় নাই রে উপায় নাই রে উপায় নাই অন্য কোন নেতা আমার নেতা তোমার নেতা আলহামদুলিল্লা যতটুকু বললাম বক্তা এবং শ্রোতা সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক এখন আপনাদের মাঝে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান বক্তা প্রধান মেহমান আমার অনেক ছোট আমাকে দেখে থেকে আওয়াজ শুরু করছিল তো যাই হোক আজকের মাহফিল তো বলো আমার ছোট ভাই আলহাস আব্দুল খালেক শরীয় সাহেবকে মঞ্চ ছেড়ে দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের ডিএস ফাজেল মাদ্রাসায় ততদূর পর্যন্ত আল্লাহ তালা হায়তে রাখু আসসালাম আর আপনারা কি ঘুমিয়ে গেছেন আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত মেহমান আজকের মহাপিনাজ প্রধান বক্তা মাওলানা আব্দুল খালেক শুরু করে খুঁজে আমাদের